আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ওই দিন হচ্ছে আমরা যাচ্ছিলাম একটু ঘোরাঘুরি করতে, ঘোরাঘুরি করতে না আর কি, মেনলি একটু খাওয়া দাওয়া করতে যাচ্ছিলাম। সেদিন হচ্ছে নুসাইবা, নুসাইবার আব্বু, নুসাইবার আম্মু আর হচ্ছে আমার জামাই, আমরা সবাই মিলে হচ্ছে বাসা থেকে রওনা দিয়ে দিলাম। আর যেখানে আমরা খেতে যাব সেখানেও পৌঁছাই গেলাম। ওনার দোকানটা আগে একটা নর্মাল দোকান ছিল, আর এখন যেয়ে দেখলাম যে উনি কিছু ডেকোরেশন করছে, মানে সিম্পলের মধ্যে ওনার ডেকোরেশনটা আমার খুবই ভালো লাগছে। আবার হচ্ছে একটা মেনু কার্ডও করছে যে দেখে দেখে অর্ডার দেওয়ার জন্য। বিষয়টা কিন্তু ওনার দোকানটা আগে একদমই সাদা সিধা ছিল, এখন একটু আপডেট করছে, ভালো লাগলো দেখে খুব। তারপর আমরা হচ্ছে আমারটা অর্ডার দিয়ে দিলাম। আমি এমনি সবসময়তে যা খাই আর কি, নুডলস আর হচ্ছে রাইস প্ল্যাটার, তো আমরা হচ্ছে ওইটাই অর্ডার দিলাম। প্রথমে নুডলসটা আসছে, নুডলসটা খেলাম, এরপর হচ্ছে রাইস প্ল্যাটারটা আসছিল, ওইটা খেলাম। ওনার খাবার হচ্ছে বরাবরই অনেক মজা, মানে কম প্রাইসের মধ্যে ওনার খাবার আমার কাছে খুবই ভালো লাগে। এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, তাই হচ্ছে আমরা রওনা দিয়ে দিলাম। এখন হচ্ছে বাজারে কিছু কাজ আছে, তো বাজারের কিছু কাজ সারবো, মানে মূলত কিছু সবজি টবজি কেনা বাসার জন্য, এর জন্য কিছু সবজি কিনবো। আর এইদিকে রানী হচ্ছে পেয়ারা দেখতেছিল, আর আমার যা যা সবজি দরকার সেগুলো আমি নিয়ে নিলাম। শাশুড়ি বাসায় না থাকাতে এই জীবনের প্রথম নিজেই বাজার করলাম। এরপর রানী হচ্ছে নুসাইবার জন্য কিছু কমফোর্টেবল জামা দেখতেছিল, যেহেতু গরমকাল আসছে। আর এইদিকে আমি কসমেটিকের দোকানে গিয়ে একটা জুতা দেখলাম, জুতাটা কি কিউট না। আমার একটা ব্যাগ দরকার ছিল, তাই কিছু ব্যাগ দেখলাম, কিন্তু ব্যাগগুলো আমার একটু পছন্দ হয় নাই। উনি বলল সামনের সপ্তাহে নাকি আর নতুন ব্যাগ আসবে, তো আমি চিন্তা করলাম তাহলে আবার সামনের সপ্তাহে যাব। আর এইদিকে নুসাইবা নুসাইবাদের জন্য হচ্ছে একটা ব্যাগ নিয়ে নিল, জামা কাপড় নিয়ে যাওয়ার জন্য ব্যাগ। এরপর নুসাইবার আম্মুর এই গরমের মধ্যে শখ জাগলো সে মালাই চা খাবে, তো তার জন্য এখন মালাই চা যাচ্ছিলাম আর কি, মালাই চার জন্য দাঁড়াইছিলাম। আর এই তো আমাদের কেনাকাটা শেষ, এখন হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। আর দেখেন আকাশের চাঁদটা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর এখন যেহেতু ঈদ, আর ঈদের পরে হচ্ছে একদম বিয়ের সিজন লেগে যায়, তো রাস্তায় যেতে যেতে কয়েকটা বিয়ে বাড়ি দেখলাম। এই যে একটা বিয়ে বাড়ি, মানে অনেকগুলা বিয়ে বাড়ি দেখছি আর কি। আর এইদিকে রানী হচ্ছে বাসায় এসে ওর দু চায়ের মধ্যে মালাই খুঁজে পাচ্ছে না, বলতেছে যে মালাই কোথায়। আমি হচ্ছে লেমন আইসক্রিম খাইতে চাইছিলাম, কিন্তু লেমন আইসক্রিম ছিল না, তাই হচ্ছে মেরেন্ডা নিয়ে আসছি। তো আমি হচ্ছে মেরেন্ডা খাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।